আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। আজকে 9.1-এর 9 নম্বর উদাহরণ 9টা শুরু করতে যাচ্ছি। দেখো, এইখানে বলেছে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণ করতে বলছে। তো আগে বাম পক্ষ তাহলে লেখো, বাম পক্ষ cos a 1 minus tan a plus sin a 1 minus cot a। দেখেছো? এখন কি করব? এখন প্রত্যেকটা ভাঙাবো। এইটা যেরকম আছে এটা সেরকম রাখলাম, আবার এইটাকে ভাঙলাম। এই tan a কে ভাঙলে এই যে tan এর পরিবর্তে লেখা যায় sin a by cos a। এটা বেসিক সূত্র, এটা মুখস্থ করতে হবে, এই অঙ্কটা পারতে হইলে এটা লাগবে। 1, এক নাম্বার। তো sin a by cos a plus এই যে দেখছো sin উপরে এটা এরকম রাখবো, নিচেরটা ভাঙবো 1 মাইনাস এই কট এ আবার, এই কট এ আবার হচ্ছে এটার উল্টাটা cos a divided by sin a। মানে আমার এই দুইটা জিনিস জানতে হবে, এই এক এই দুই, মানে এই দুইটা সূত্র মুখস্থ করতে হবে। কটের পরিবর্তে লিখতে হবে cos a divided by sin a। এখন নিচে লসাগু নিব, উপরে যা আছে তা লিখবো cos a। এখন লসাগু নিলে এই নিচেরটা লসাগু, কেউ একা থাকা মানে তার নিচে মনে মনে একটা কিছু আছে, তার মানে এইটার সাথে এইটা গুণ, এটার সাথে মনে এইখানে এক আছে, কেউ একা থাকা মানে তার নিচে এক আছে, মানে কেউ যদি একা থাকে, সিঙ্গেল থাকে, ধরো এইখানে এক আছে না, মানে এখানে এক না, ও এক না, শুধু ওর নিচে মনে মনে একটা এক ধরছি আমরা, ওকে, মনে মনে একটা এক ধরছি। তো তেমনি এইটার নিচেও মনে মনে একটা এক ধরছি। তো এইটার সাথে এইটা প্রথমে গুণ দিবা, তো ওয়ানের সাথে মনে মনে একের সাথে কজ এক গুণ দিলে হয় কজ এ। আবার তারপর উপরে চলে যাবা, উপরে কোনারটার সাথে কোনারটা গুণ, তাহলে এই ওয়ানের সাথে কজ এ গুণ করলে কি হয় কজ এ, তারপর সাইন কি মাইনাস, এই মাইনাস, তারপর নিচে চলে যাবা, মনে মনে যেটা ওয়ান ধরছিলাম ওইটার সাথে উপরটা গুণ দিবা, তাহলে ওয়ান গুণ সাইন সাইন এ, ওয়ান গুণ সাইন সাইন এ, ওয়ান গুণ সাইন সাইন এ। তো তারপর কি দেখো এই যে প্লাস, আবার উপরটা সাইনে লিখবা, সাইনে লিখলা, ভালো কথা। এখন দেখো এটার মনে মনে ওয়ান ধরছো, তাহলে এটার সাথে এটা কোনাকুনি গুণ, এটার সাথে এটা কোনাকুনি গুণ, তাহলে এটার সাথে এটা গুণ করলে হয় সাইনে সাইন। এখন এই তারপর উপরে চলে যাব, উপরটার সাথে এই কোনারটার সাথে গুণ, তাহলে ওয়ানের সাথে সাইন গুণ করলে হয় সাইনে মাইনাস, আর ওয়ানের সাথে এটা গুণ করলে কি হয় কজ এ, কজ এ। এখন এইটাকে উপরে পাঠাই দিবা, এইটাকে তুমি উপরে পাঠাই দিবা, মানে নিচতলার মালটা উপরের তলায় পাঠাই, তিন তলায় পাঠাই দিবা। কিভাবে তিন তলায়? 1 2 3। তো তেমনি উপরেরটা লেখো আগে, উপরে যা আছে তাই লিখলাম, আগে তিনতলা লিখলাম কজ এ এখন এই যে নিচেরটা এটা উপরে উঠাই দিছো, তার মানে এটা গুণ রূপে দিছো কজ এ, আর নিচে কি এতটুকু থাকে? নিচেই থাকে cos A minus sine A গেল এই, তারপর প্লাস এই উপরে কে ছিল? সাইন এ ছিল, উপরে উঠিয়ে দিয়েছো, তাহলে এইটা উপরে উঠিয়ে দিলে কি হয়? ইন্টু ইন্টু এইটা সাইন এ, মানে বুঝো না, এইটা তো লিখছো এই, আর এইটা যেহেতু উপরে উঠেছে এটা গুণ রূপে হয়ে গেছে, এটা কি রূপে হয়েছে? গুণ রূপে হয়েছে, তাহলে এই গুণ সাইন এ, আর এইটা তো এতটুকু, এতটুকু নিচে লিখলে এই যে sine A minus cos A, clear? এখন দেখো কজ এ কজ এ গুণ করলে হয় কজ স্কোয়ার এ। কিভাবে? এ এর সাথে যদি এ গুণ করো তাহলে যদি হয় এ স্কোয়ার, তাহলে কজ এর সাথে কজ এর গুণ করলে হয় কজ স্কোয়ার, তেমনি সাইন এর সাথে সাইন গুণ করলে হয় সাইন স্কোয়ার এ। এখন এইটাকে যা আছে এইটাই লিখবো, দেখো cos A minus sine A, দেখছো cos A minus sine A, কি লিখলাম? Cos A minus sine A, এতটুকু বোঝা গেছে? এখন এইটাকে আমরা এইটাকে জোর করে আমরা এইভাবে লিখব, এইখান এই লেখাটুক যা আছে এইটাকে আমরা জোর করে এখানে লিখব। কিভাবে দেখো, cos A minus sine A, কিন্তু এইখানে কি এই লেখাটা ছিল? এই লেখাটাই আমি জোর করে এখানে, কিন্তু এই লেখাটা এখানে ছিল, এই লেখাটা ছিল না, যার কারণে আমি এখানে একটা মাইনাস আনবো, এটা একটা মাইনাস আনবো। এইটা মাইনাস দেওয়ার কথা হচ্ছে এইটা আর এইটা সেম, এই কথাটার এইখানে যেটা আছে এইটাই রিপিট করে লিখলাম। তো এর আগে মাইনাস দিলে দেখবা যে এই ভ্যালুটা সমান হয়ে যায়। কেন করছি? কারণ এটা মিলানের সুবিধার্থে। তো এখন দেখো কি করব, এখন এই যে কজ স্কোয়ার এ, তখন কি করলাম দেখো, এই যে করলাম cos square A আর হচ্ছে cos A minus sine A, এই যে মাইনাসটা দেখতেছো এটা এই প্লাসের স্থান দখল করে নিবে, তাহলে মাইনাস সাইন স্কোয়ার এ, আর এইটুক কি থাকে, এইটুক তো এখানেই থাকে, cos A minus sine A. এখন দেখো চেহারা চেহারা মিলে গেছে, তখন লসাগুর ক্ষেত্রে চেহারা চেহারা মিলছে বুঝলাম না ভাইয়া। দেখো এইটার কথার অর্থ হচ্ছে এইটার সাথে এইটাটা মিলে গেছে, এইটা মিলে গেছে, তাহলে এই দুইটার সাথে যদি যখন মিলে যাবে তখন আমি একটা লিখবো, এই যে লিখলাম cos A minus sine A গেল। এখন উপরে যা আছে তাই আমি চক্ষু বুজে বসাবো। দেখো cos square A minus sine square A, cos square A minus sine square A. এখন তোমাদের কি সূত্রটা মনে আছে? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, এটা হচ্ছে 3 নাম্বার সূত্র। এই অঙ্কটা পারতে হলে আমাদের তিনটা সূত্র জানা লাগবে। এই হচ্ছে এই 3 নাম্বার সূত্র। দেখো এখন এই যে দেখো এই যে উপরে এই যে কজ স্কোয়ার, এটাকে এ ধরছি কিভাবে, কজ এ এটাকে whole square, A square minus আর এই যে সাইন এ এটাকে ধরছি বি, মানে এইটাকে, এই সম্পূর্ণ এইটুককে ধরছি এ আর এইটুককে ধরছি বি। তাহলে এখন সূত্রে ফালাও, A square minus B square, A plus B into A minus B, এটা সূত্র। আর নিচের তো এটাই থাকে cos A minus sine A, okay? তাহলে সূত্রে যদি ফালাও তাহলে sine square A plus sine মানে কজ এ, তাহলে A square minus B square সূত্র কি এ প্লাস বি, তাহলে এ প্লাস বি, এ কাকে ধরছি কজ এ, তাহলে কজ এই যে প্লাস, এই যে প্লাস, এই প্লাস, এই প্লাস, বি ধরছি কাকে, বি ধরছি সাইন বি কে, সাইন এই ধরলাম, তারপর এই ইন্টু, এই ইন্টু, তারপর আবার কি এ, এই এ কে কজ এ, কজ এ, তারপর কি মাইনাস, এই minus sine A, sine A। এখন নিচেরটা দেখো cos A minus sine A, cos A minus, দেখো এরপর কি এই যে কজ এ, দেখো cos A minus sine A, sine A, দেখো কাটাকাটি করো cos A minus sine A, তাহলে কোনটা থাকে cos A plus sine A, এইটাই হচ্ছে রাইট হ্যান্ড সাইড। কীভাবে রাইট হ্যান্ড সাইড, ওই যে সাইন এ বলেছে, দেখো sine A plus cos A, তাহলে আমরা একটু আগে লিখি, সাজায় লিখি, sine A plus cos A সমান সমান রাইট হ্যান্ড সাইড, বা এখন আমরা বলতে পারি left hand side is equal to right hand side proof, PROVED, proved, অথবা বলতে পারি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণিত, প্রুভড মানে প্রমাণিত, এতটুকু আমরা বলতে পারি। ধন্যবাদ সকলকে।